জীবনে যখনই কোনো সিদ্ধান্ত নিতে যাচ্ছেন তখনই মনের মধ্যে সৃষ্টি হচ্ছে সংশয়। পড়াশুনো করছেন কিন্তু মন দিতে পারছেন না, শিখবার ক্ষেত্রে বুঝতে পারছেন কিন্তু ঠিক যেন শিখে উঠতে পারছেন না। জীবনে পরিকল্পনাগুলির একটা অভাব দেখতে পাওয়া যাচ্ছে। প্রয়োজন আপনার বুধের প্রতিকারের। ধারণ করতে পারেন অত্যন্ত দামি রত্ন পান্না, কিন্তু যাদের পক্ষে পান্না এফোর্ড করা কঠিন হচ্ছে কিংবা একটু স্বল্প মূল্যের পান্না ক্রয় করবার ফলে আপনার সেই রেজাল্ট যেটা আপনার ডিজায়ার্ড ছিল, যেটা আপনি আশা করেছিলেন, সেইটা হচ্ছে না, সেই সমস্ত মানুষরা ধারণ করুন green aventurine. Green aventurine bracelet মূলত বুধের জন্য ব্যবহার করা হলেও এর কিন্তু বহু উপকারিতা রয়েছে। যে সমস্ত মানুষরা ব্যবসা করছেন কিন্তু ব্যবসায় সাফল্য আসছে না, লাভ লোকসানের হিসেব করতে গিয়ে দেখছেন সঞ্চয় গেইন ক্রমাগত কমছে, আপনার অ্যাসেট, আপনার প্রপার্টি ভ্যালু সেটাও কমে যাচ্ছে, তারা ধারণ করুন Green Aventurine Bracelet. পড়াশোনার ক্ষেত্রে বারবার স্মৃতি বিভ্রাটে ভুগছেন, পড়াশুনো করছেন, পড়ছেন কিন্তু আলটিমেটলি উত্তর লিখে আসতে পারছেন না। শিক্ষাক্ষেত্রে ভাগ্যের বিপর্যয় দেখতে পাওয়া যাচ্ছে, ইন্টারভিউর ক্ষেত্রে গণ্ডগোল হচ্ছে, জ্যোতিষ শিখতে চাইছেন, জ্যোতিষ শিখছেন কিন্তু প্রেডিকশন করতে পারছেন না। যারা বাচিক শিল্পী অর্থাৎ আবৃত্তি করেন, নাটক করেন, কিংবা যারা সেলসের চাকরি করেন, যারা জার্নালিস্ট, ধারণ করুন এই green aventurine bracelet. Basic chemical formula silicon dioxide এবং তার সঙ্গে সঙ্গে রয়েছে বিভিন্ন ধরনের ইম্পিউরিটি এবং বিভিন্ন ধরনের প্রাকৃতিক ঘটনার প্রভাব তৈরি করেছে গ্রিন অ্যাভেঞ্চুরিন। পৌরাণিক সূত্র অনুসারে এই ক্রিস্টাল নিয়ে আসে সমৃদ্ধি, নিয়ে আসে সাফল্য। সমস্ত রকম প্রতিকূলতাকে জয় করবার জন্য বুদ্ধির প্রয়োজন, সেই বুদ্ধি সরবরাহ করতে সক্ষম এই গ্রিন অ্যাভেঞ্চুরিন। দ্বিতীয়ত, আপনার জীবন যখন বহু শত্রুতায় পরিপূর্ণ, আভ্যন্তরীণ শত্রুতা, বাহ্যিক শত্রুতা, রোগ, রিপু, দোষ আপনাকে ঘিরে ধরেছে, সেই সময় একটা সলিড সাপোর্ট ক্রিয়েট করতে পারবে এই গ্রিন অ্যাভেঞ্চুরিন। হৃৎপিণ্ডস্থিত অনাহত চক্রকে জাগ্রত করে আপনার জীবনকে আরও প্রতিষ্ঠিত, আরও সুন্দর করে তুলবে এই গ্রিন অ্যাভেঞ্চুরিন। যে সমস্ত মানুষরা ক্রমাগত ট্র্যাঙ্কুইলিটি, অ্যাংজাইটি, ইমোশনাল ডিস্টারবেন্সের কারণে ভুগছেন, মনের মধ্যে সব সময় ভালো লাগছে না ফিলিংসে রয়েছেন, সেই সমস্ত মানুষ যারা ডিপ্রেশনে রয়েছেন তারা ধারণ করতে পারেন এই Green Aventurine Bracelet. বেশ কিছু সময় আমরা দেখতে পেয়েছি বাক্যের কারণে আমাদের সম্পর্ক খারাপ হয়। কোনো একটা মানুষকে একটি কথা বলতে চাইলাম এবং সেই মানুষটি সেই কথার অন্য একটি অর্থ বার করলো, এর ফলে কিন্তু মানুষের সঙ্গে মানুষের সম্পর্ক খারাপ হয়, ভালোবাসার মানুষ দূরে সরে যায়। যখন সিচুয়েশন এই দিকে যাচ্ছে, ধারণ করুন Green Aventurine Bracelet. পৌষ্টিকতন্ত্রকে আরেকটু জাগ্রত করে তোলা, নিজের স্কিন এবং হেয়ার টোনকে ঠিকঠাক করা, মানসিক অবস্থাকে স্থিতিশীল করা, স্নায়ুর কার্যকারিতাকে বৃদ্ধি করা, ব্যথা যন্ত্রণা ইত্যাদি থেকে নিজেকে মুক্ত রাখা, ধারণ করুন Green Aventurine Bracelet.
মেষ রাশি বা লগ্নের মানুষরা পরিশ্রম প্রবণতা বৃদ্ধি, সঠিক সিলেকশন, মানুষের সঙ্গে সম্পর্ক বাড়িয়ে তোলা, অর্থনৈতিক উন্নতি, চাকুরি প্রাপ্তি, ধারণ করুন গ্রিন অ্যাভেঞ্চুরিন। বৃষ রাশি বা লগ্নের মানুষরা মানি ম্যানেজমেন্ট, সঞ্চয় বৃদ্ধি, ফাইন্যান্সিয়াল স্টেবিলিটি বৃদ্ধি, প্রেমিকার সঙ্গে বা প্রেমিকের সঙ্গে সম্পর্কে উন্নতির জন্য গ্রিন অ্যাভেঞ্চুরিন ধারণ করুন। মিথুন রাশির মানুষরা মানসিক স্বস্তি, শারীরিক সুস্থতা, পেশাগত উন্নতি, কর্মক্ষেত্রে শান্তি, ব্যবসার ক্ষেত্রে শ্রীবৃদ্ধি এবং সংসারে উন্নতি, ধারণ করুন গ্রিন অ্যাভেঞ্চুরিন। পেটের সমস্যা থেকে মুক্তি পেতেও ধারণ করবেন গ্রিন অ্যাভেঞ্চুরিন। কর্কট রাশি বা লগ্নের মানুষরা যোগাযোগের ক্ষেত্রে বৃদ্ধি, কাছের মানুষকে কাজের মানুষকে নিজের করে পাওয়ার জন্য ধারণ করুন গ্রিন অ্যাভেঞ্চুরিন। রেগুলার ক্ষয়ক্ষতি হচ্ছে, ইলেকট্রনিক জিনিসপত্র নষ্ট হচ্ছে, টাকা পয়সা হারিয়ে যাচ্ছে, কোমরের ব্যথায় মারাত্মকভাবে জর্জরিত হয়ে রয়েছেন, ধারণ করুন গ্রিন অ্যাভেঞ্চুরিন। সিংহ রাশি বা লগ্নের মানুষরা ক্রমাগত সাফল্য বৃদ্ধির জন্য, নিজের জীবনকে আরেকটু স্থিতিশীল করে তুলবার জন্য ধারণ করুন গ্রিন অ্যাভেঞ্চুরিন। কোনো পরিবর্তনকে নিজের পক্ষে নিয়ে আসবার জন্য ধারণ করুন গ্রিন অ্যাভেঞ্চুরিন। রাজনীতির সঙ্গে যুক্ত রয়েছেন, নিজের বক্তব্যকে আরেকটু তীক্ষ্ণ, আরেকটু মর্মভেদী, আরেকটু অ্যাট্রাকটিভ করে তুলবার জন্য ধারণ করুন গ্রিন অ্যাভেঞ্চুরিন। পেশাগত স্থিতিশীলতা, চাকরি প্রাপ্তি, ইন্টারভিউর ক্ষেত্রে সাকসেস, ধারণ করুন গ্রিন অ্যাভেঞ্চুরিন। কন্যা রাশির মানুষরা কর্মক্ষেত্রে সাফল্য, শারীরিক সুস্থতা, পারিবারিক উন্নতি, সার্বিক সমৃদ্ধির জন্য ধারণ করুন গ্রিন অ্যাভেঞ্চুরিন। ফাইন্যান্সিয়াল ট্রানজাকশনগুলিকে আপনার জন্য লাভজনক করে তুলবার ক্ষেত্রে ধারণ করুন গ্রিন অ্যাভেঞ্চুরিন। বাবা মা, ভাই বোন, পরিবারের সদস্য, তাদের প্রতি আপনার অ্যাটাচমেন্ট বাড়িয়ে তোলা, তাদেরকে আপনার প্রতি অ্যাট্রাক্ট করবার জন্য ব্যবহার করুন গ্রিন অ্যাভেঞ্চুরিন। পয়সা বাঁচাতে ধারণ করুন গ্রিন অ্যাভেঞ্চুরিন। তুলা রাশি তুলা লগ্নের মানুষরা স্পিরিচুয়াল অ্যাটাচমেন্ট বাড়িয়ে তুলবার জন্য এটাকে ধারণ করতে পারেন। পারিবারিক সম্পত্তি বন্টন করবার আগে ধারণ করুন গ্রিন অ্যাভেঞ্চুরিন। যে কোনো রকম মস্তিষ্ক সংক্রান্ত পীড়া, স্নায়ু সংক্রান্ত পীড়া, শারীরিক দুর্বলতা, ওষুধ কাজ করছে না, ধারণ করুন গ্রিন অ্যাভেঞ্চুরিন। ডাক্তার অবশ্যই আপনি দেখাবেন, কিন্তু ওষুধের সাপোর্ট সেটাকে আপনার শরীরে অ্যাকসেপ্ট করাবার ক্ষমতা বাড়িয়ে তুলবে গ্রিন অ্যাভেঞ্চুরিন। বৃশ্চিক রাশি বা লগ্নের মানুষরা সাকসেস বাড়িয়ে তুলবার জন্য, মনের নমনীয়তাকে অ্যাকসেপ্ট করবার জন্য, প্রেম ভালোবাসা ইত্যাদির ক্ষেত্রে উন্নতির জন্য এবং স্পিরিচুয়াল অ্যাটাচমেন্টের জন্য, হিলিং পাওয়ার বাড়িয়ে তুলবার জন্য এবং তার সঙ্গে সঙ্গে স্মৃতিশক্তিকে আরেকটু বাড়াবার জন্য গ্রিন অ্যাভেঞ্চুরিন ধারণ করতে পারেন। ধনুরাশি বা লগ্নের মানুষরা বিভিন্ন সম্পর্ককে ঠিকঠাক করবার জন্য, হিলিং পাওয়ার বাড়িয়ে তুলবার জন্য, স্পিরিচুয়াল অ্যাক্টিভিটিকে বাড়িয়ে তুলবার জন্য এটিকে ব্যবহার করতে পারেন। গ্রিন অ্যাভেঞ্চুরিন ব্যবহারে আপনার শরীর সুস্থ হয়ে উঠবে। যে সমস্ত ধনুরাশি বা লগ্নের মানুষরা আর্থারাইটিস কিংবা কোনো নার্ভ পেইনে কষ্ট পাচ্ছেন, এমনকি দাঁতের ব্যথাতেও কষ্ট পাচ্ছেন, শরীর দুর্বল হয়ে যাচ্ছে, ব্যথা সহ্য করতে পারছেন না এবং ব্যথার কারণে কাজকর্ম ব্যাহত হচ্ছে, সরাসরি ধারণ করুন Green Aventurine Bracelet. মকর রাশি বা লগ্নের মানুষরা শত্রুকে বন্ধুতে পরিণত করবার জন্য, কর্মক্ষেত্রে উন্নতির জন্য, পরিবর্তনশীলতাকে অ্যাকসেপ্ট করবার জন্য, বাস্তু দোষ কাটিয়ে তুলবার জন্য, প্রেম ভালোবাসা ইত্যাদির ক্ষেত্রে অ্যাটাচমেন্ট বাড়াবার জন্য, শিক্ষাক্ষেত্রে উন্নতির জন্য ধারণ করুন গ্রিন অ্যাভেঞ্চুরিন। এরই সাথে যারা ব্যবসা করে ক্রমাগত ঝামেলায় পড়ছেন, ক্ষতির শিকার হচ্ছেন, তারা ধারণ করুন Green Aventurine Bracelet. কুম্ভ রাশি কুম্ভ লগ্নের মানুষ যারা ক্রমাগত ব্যর্থ হচ্ছেন, যাই করছেন কাজ হচ্ছে না, যেদিক থেকেই এগোতে চাইছেন দেখছেন বাধা, ব্যর্থতা, এই মুহূর্তে ধারণ করুন Green Aventurine Bracelet. তারই সঙ্গে সঙ্গে প্রেম, ভালোবাসা, ফ্রেন্ডশিপ, নিজের কোয়ালিটি এনহ্যান্স করবার জন্য, নিজেকে আরেকটু প্রচারের আলোতে নিয়ে আসবার জন্য গ্রিন অ্যাভেঞ্চুরিন ধারণ করতে পারেন। যারা বাচিক শিল্পী, কবিতা আবৃত্তি করেন, নাটক করেন, অভিনয় করেন, সেই সমস্ত মানুষরা সরাসরি ধারণ করুন Green Aventurine Bracelet. অ্যাট্রাকটিভ হয়ে উঠবে আপনার স্পিচ, আকর্ষণ করতে পারবেন সামনের মানুষগুলিকে। মীন রাশি বা লগ্নের মানুষরা যদি অস্থিরতায় ভোগেন, বিবাহিত জীবনে যদি অশান্তি আসে, মনের মধ্যে যদি দুঃখ, কোনো রকম ফোবিয়া কাজ করতে থাকে, ক্রমাগত যদি কোনো না কোনো কারণে লজ্জাযুক্ত হয়ে থাকেন, মনের দিক থেকে দুঃখ, হতাশা আপনাকে ক্রমশ গ্রাস করে, ধারণ করুন Green Aventurine Bracelet. মীন রাশি বা লগ্নের মানুষরা পরিবারের শান্তি সমৃদ্ধি ফিরিয়ে আনার জন্য, বাবার শরীর স্বাস্থ্যের জন্য Green Aventurine Bracelet ধারণ করতে পারেন। সুতরাং অতি স্বল্প মূল্যে পাওয়া এই Green Aventurine Bracelet আপনার জীবনের শান্তি সমৃদ্ধিকে প্রচুর বাড়িয়ে তুলতে পারে, জীবনকে অনেক অনেক উন্নততর করে তুলতে পারে এই Green Aventurine Bracelet. সরাসরি আজই সংগ্রহ করুন, কল করুন আমাদের হেল্পলাইন নাম্বারে অথবা সরাসরি ভিজিট করতে পারেন আমাদের ওয়েবসাইট।